হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আছি সামরিক জাদুঘর, যেটি ফার্ম গ্রাউন্ডের একদম কাছে অবস্থিত, আরো সহজ করে দিয়ে নভো থিয়েটার পাশেই। আর এখানে ঢুকতে আপনার এন্ট্রি ফি নেবে জনপ্রতি একশো টাকা করে। আর বলে রাখা ভালো, এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর তিনটি বাহিনীর কার্যক্রম দেখানোর জন্য এই সামরিক জাদুঘরটি তৈরি করা হলো। তাই আমরা সকলে এখানে একদিন ঘুরতে চলে যাই। আপনারা চাইলে আপনাদের পরিজন, প্রিয় ব্যক্তিদের নিয়েও এখানে ঘুরে আসতে পারো। বিশেষ করে শিশু কিশোরদের নিয়ে এখানে গেলে আশা করি তাদেরও মন ভালো লাগবে এবং কি আপনারাও নতুন বাংলাদেশের কে দেখতে পাবেন এবং কি বাংলাদেশের অতীতের কিছু ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমরা সর্বপ্রথম দোতলা দিয়ে উঠি এবং কি দোতলা এটা হচ্ছে সেনাবাহিনীদের এরিয়া। তো বলে রাখা ভালো, এখানে নিচতলা যেটি, নিচে দোতলা আছে, I think দুইতলা আছে। এই দুইতলা হচ্ছে যে বাংলাদেশ নৌবাহিনীদের এবং কি মাঝামাঝি যে দোতলা মানে তৃতীয় এবং চতুর্থ তলা, এটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীদের এবং পঞ্চম এবং ষষ্ঠম যে তলাটা, এটা হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীর এরিয়া। তো আমরা এখন সর্বপ্রথম নিচতলায় চলে যাব এবং কি নিচতলায় গিয়ে বাংলাদেশের নৌবাহিনীর কার্যকলাপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা যে কেউ চাইলে যে কোনো সময় চলে যেতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে বাংলাদেশের নৌবাহিনীর জাহাজের এরিয়া। এখানে বিভিন্ন রকম নৌকা আপনারা দেখতে পাচ্ছি, যেগুলো বর্তমানে বাংলাদেশে প্রায় বিলুপ্তির পথে। তো এই নৌকাগুলো ডিঙ্গি নৌকা, আপনার পালতোলা নৌকা এবং কি বিভিন্ন নৌকা গুলো চলে। এই দেখুন, এটা হচ্ছে একটা সামুদ্রিক নৌকা। এই যেগুলো হচ্ছে পালতোলা নৌকা। এখানে দেশ থেকে বিদেশে যাওয়ার জন্য এই পালতোলা নৌকাগুলো ইউজ করা হতো। আর এদের নাম হচ্ছে যে বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন মেডেল এবং কি বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য এই জিনিসগুলো। তো আমরা এখন ঘুরতে ঘুরতে দেখতেছি, আসুন আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এই যে বাংলাদেশ যুদ্ধ জাহাজগুলো বর্তমান যেগুলো বাংলাদেশ বঙ্গোপসাগরে রয়েছে এবং কি তারা দক্ষতার সাথে এই জাহাজগুলো পরিচালনা করে এবং কি বাংলাদেশে সেভ রাখে। এই দেখুন, বাংলাদেশের বিভিন্ন মিসাইল অস্ত্রগুলো এবং কি বিভিন্ন সরঞ্জামগুলো। এই যে এগুলো দিক নির্দেশনা দেওয়ার একটি যন্ত্র এটি। আর উপর যেগুলো এগুলো আছে উত্তর দক্ষিণ দেখার জায়গা। আর এই যেগুলো দড়ি, সামুদ্রিক এবং কি ওয়াকি টকি মতো এবং যোগাযোগ করার জন্য মুঠোফোন, টেলিফোন, বড় বড় জিনিসগুলো যেগুলো অতীতে ইউজ করা হতো।
তো আমাদের প্রায় দেখা শেষ, আমরা এখন আরো একটু গভীরে যাচ্ছি, অ্যাটলিস্ট নিচতলায় যাচ্ছি। নিচতলায় দেখুন যে সমুদ্র কিরকম, আমরা তো সমুদ্রের গহীনে অনেকে যাইনি, তাই ওনারা আমাদেরকে সমুদ্রের গহীনে একদম কৃত্রিমভাবে ওনারা আমাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই দেখুন সমুদ্রের গহীনে কত বড় বড় মাছ মানুষ এখানে এনজয় করতেছে, আর এবং কি ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে।
হ্যালো গাইজ, আমার জীবন সবচাইতে অনেক বড় একটা ইচ্ছা ছিল সাবমেরিনে যাওয়া। তো এখানে কৃত্রিমভাবে মেবি সাবমেরিনটা অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আসেন আপনাদেরকে দেখাই।
এ হলো সাবমেরিন, যেটি কিনা সমুদ্রের গহীনে গিয়ে শত্রুদের আক্রমণ করে। এই দেখুন এই সাবমেরিনের একদম সামনের পাশ, যদি এখানে হাত দেওয়া সম্পূর্ণ নিষেধ। এবং কি পরবর্তীতে আমরা আর একটু ভিতরে যাই, এই যে হচ্ছে ওদের রান্নাঘর, এবং কি তার সামনে এই পাশে আছে তাদের শোয়ার জায়গা, এবং কি ওয়াশরুমে যে দুই পাশে হচ্ছে তাদের শোয়ার জায়গা। আর এখান থেকে আমরা পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। এই দেখুন, এই যে এখানে হচ্ছে তাদের খাবার ঘর, এটা হচ্ছে এখানে তারা বসে বসে খায়, এবং কি তাদের জিনিসপাতিগুলো যেগুলো সমুদ্র গহীনে তারা ইউজ করে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে অনেকগুলো মূর্তি দাঁড়াই করে রাখছে তারা, একদম বাহিনীদের মতো, সেনাবাহিনী নৌবাহিনীদের মতো। এই দেখুন একটা ডুবুরি দাঁড়ায় করে রাখছে, মনে হচ্ছে এটা রিয়েল, আসলে এটা রিয়েল না। তো যাই হোক, আমরা আর একটু দক্ষিণে গেলাম, দক্ষিণে গিয়ে দেখলাম আরো একটি থ্রি ডি সিস্টেম, এবং কি আপনার সমুদ্রে কৃত্রিমভাবে তারা সমুদ্রের তলদেশগুলো তৈরি করছেন। এই দেখুন অনেকগুলো অনেক জাতের মাছ, অ্যাটলিস্ট আপনাকে বলে শেষ করা যাবে না। তো ওনারা এগুলা সাজাচ্ছে মানুষকে বোঝানোর জন্য যে গহীনে এই জিনিসগুলো হয়ে থাকে, সমুদ্রের গহীনে এই জিনিসগুলো দেখা যায়। তাই আমরাও দেখলাম, এবং কি আমাদের আশেপাশে প্রচুর পরিমাণে দর্শক যারা কিনা এই জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে। এই দেখুন বিশাল দানব আকৃতির একটি তিমি মাছ, এই যে ওনারা যাচ্ছে, আপনি দেখলে মনে হবে যে এটা সম্পূর্ণ রিয়েল, যে আমরা রিয়েলের মধ্যে একদম সমুদ্রের গহীনে আছে, সমুদ্রের তলদেশে আছে, আপনার এটা দেখলে এমনই মনে হবে। ওনারা এইভাবেই জিনিসগুলো সাজিয়ে রেখেছে। যাই হোক, আমরা এখন উপরে চলে যাচ্ছি। এই দেখুন সমুদ্রের আরো কিছু জিনিসপাতি ওনারা দেখাবে, দেখতে পাচ্ছেন। এই দেখুন এটা হচ্ছে ফায়ার সার্ভিস কর্মী বাংলাদেশ, ওনাদের কিছু লোগো আছে। আর এই যে বাংলাদেশ নৌবাহিনীর ব্যক্তিদের অবস্থান, এগুলা দেখতে পুরো রিয়েল মনে হয়, বাট আপনারা কখনো হাত দিবেন না, কারণ এগুলো সম্পূর্ণ হচ্ছে মূর্তি, এগুলো হাত দেওয়া সম্পূর্ণভাবে নিষেধ। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আসতে চান আপনারা দয়া করে ফার্ম গেটে বিভিন্ন বাস আছে, আপনারা ঢাকার বিভিন্ন জায়গা থেকে ফার্ম গেটে বাসে এসে বললেই হবে বাংলাদেশ সামরিক জাদুঘরে যাবেন, আপনাদেরকে যে কোনো লোক দেখিয়ে দিবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এসব জায়গায় আসলে। তো আমাদের প্রায় বাংলাদেশ নৌবাহিনীর এরিয়াগুলো দেখা শেষ, আমরা এখন যাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর জায়গাগুলো দেখতে। এখন আমরা উপরে চলে আসলাম, আর এখানে লিফটের খুব সুন্দর ব্যবস্থা আছে। এ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীদের অবস্থান। আসলে এইসব জায়গায় গেলে আপনি মাঝে মাঝে হয়তো বা ভয় হতে পারে যে আল্লাহ এটা কি রিয়েল নাকি, কিন্তু আসলে এটা রিয়েল না, এগুলো সম্পূর্ণ আপনার আর্টিফিশিয়াল ভাবে করা। এই দেখুন যে যার মতো পারছে একটু ছবি তুলে নিচ্ছে এমনকি রেখে দিচ্ছে স্মৃতির বন্ধনে। এই দেখুন বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধের সময় কিরকম পরিস্থিতি পড়লে তারা কি ব্যবস্থা নেয়, তার এই ছবিগুলো ফুটিয়ে তুলছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের আধুনিক অস্ত্র ব্যবহার করত, এই অস্ত্রগুলো তারা সাজিয়ে রেখেছে। আসলে অস্ত্র বিভিন্ন রকম মডেল আছে যেগুলো যুদ্ধতে ইউজ করতো বা কয়েক বছর আগে ইউজ করছে, এখন বর্তমানে প্রায় এগুলো অকেজোর মতোই, সেজন্য তারা এখানে রেখে দিল। তো দেখুন প্রচুর পরিমাণ অস্ত্র অ্যাটলিস্ট ওরা সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে এটা আমার কাছে। দেখুন বিভিন্ন রকম গ্রেনেড, বিভিন্ন রকমের বোম তারা এখানে সাজিয়ে রেখেছে যে বিভিন্ন অবস্থানে যাতে তারা ব্যবস্থা নিতে পারে এবং কি ইউজ করতে পারে সেজন্যই। এগুলো সম্ভবত যুদ্ধের সময় বিভিন্ন রকমের বিভিন্ন গাড়ির ইঞ্জিন, বিভিন্ন পার্টসপাতি এগুলো সাজিয়ে রেখেছে। আর দেখুন বিভিন্ন রকমের গুলি এখানে তারা সাজিয়ে রেখেছে যাতে আমরা চিনতে পারি এবং কি তারা লিখেও দিয়েছে। আর এটা হচ্ছে সম্ভবত উনিশশো ওসমান গনি, ওসমান গনির গাড়ি সম্ভবত এটা, তাই ওনারা এটাও উঠিয়ে রেখেছে যাতে মানুষকে দেখাতে পারে। এবং কি আমাদের আরো কিছু জায়গা আছে, দেখুন আপনারা, এই দেখুন এই যে গ্রেনেড এবং কি বিভিন্ন রকম অস্ত্র সামগ্রী। আর এগুলো হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন লেফটেন্যান্ট কর্নেল, বিভিন্ন সেনাবাহিনী, বিভিন্ন পদবীদের ব্যক্তিদের এই জামা কাপড়গুলো। এই দেখুন এখানে খুব সুন্দরভাবে দিয়েছে। এটা হচ্ছে আমরা উপরের সাইড, আমরা কিছুক্ষণ আগে আপনাদের পিছনের সাইডটি দেখাই দিতে পারিনি, এখন পিছনের সাইডটি দিয়ে আমরা সোজা উপরে উঠে যাব বাংলাদেশ বিমান বাহিনী এরিয়া। আর এই ওয়াকি টকি গুলো হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী, এই যে দূরবীন দেখতে পাচ্ছেন, হম অস্ত্র সামগ্রী ওনারা অনেকটা জঙ্গলের মতো করে সাজিয়ে রেখেছে যাতে আমরা বুঝতে পারি খুব সুন্দরভাবে। আর বিভিন্ন রকম এগুলো মেডেল, বিভিন্ন সেনাবাহিনীদের পদবীর জিনিসগুলো দিয়েছে ওনারা তো প্রচুর পরিমাণে। আসলে এগুলো একদিন অ্যাটলিস্ট আপনারা একদিন ঘুরে আসবেন, তাহলে বুঝতে পারছেন যে কি দেখতেছেন। আর হচ্ছে যে পদ্মা বহুমুখী সেতুর ম্যাপ, যে সেতুটা আসলে কোন দিক থেকে শুরু হয়েছে কোন দিকে শেষ হয়েছে। দেখুন একদম সোজা বাংলাদেশের সবচেয়ে লং রাস্তা, I think যেখানে কোনো সর্বোচ্চ আশি কিলোমিটার পর্যন্ত যায়, এত লং রাস্তায়, যেটা শুরু হয় আপনার পোস্তগোলা থেকে আর শেষ হয়েছে আপনার I think শেষ হয়েছে। আর হচ্ছে বাংলাদেশ সবচেয়ে আকর্ষণীয় এরিয়া বান্দরবান এরিয়া, যেটা কিনা আপনার অবশ্যই ভালো লাগবে, ব্যক্তিগতভাবে আমার ভালো লাগছে। আর এটা হচ্ছে ওই যে ভাঙ্গা আপনার ভাঙ্গার যে সড়কটা, ওই সড়কটা দেখানো হয়েছে আশেপাশে। আর এটা হচ্ছে বাংলাদেশ চট্টগ্রাম বন্দর। এগুলো সব আসলে একটা বক্সে ম্যাপ করা, তাই দেখতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশ তিনশো ফিট, সত্যি আকর্ষণীয় একটি জায়গা যেটা একদম নতুন করেছেন। আর তিনশো ফিটের ম্যাপটা ওনারা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। আর এটা হচ্ছে আমরা এখন চলে আসলাম বাংলাদেশ বিমান বাহিনীদের উপরে, একদম উপরে চলে আসবো এখন। এই যে এটা একদম শেষের দিকে। হ্যাঁ বন্ধুরা, এই যে কিছুক্ষণের মধ্যে আমরা উপরে চলে যাব। এই যে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন সময় বিভিন্ন পোশাক আদি সাজিয়ে রেখেছে। আসলে এগুলো সম্পর্কে আমার খুব অভিজ্ঞতা কম, তারপর আপনাদের যারা এর সম্পর্কে বেশি জানতে চান অবশ্যই এখানে লেখা আছে। আমরা উঠে যাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনীদের এরিয়ার ভিতরে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে চলে যাব। হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন সময় বিমান, এগুলো কিন্তু রিয়েল বিমান আসলে সত্যি কথা বলতে কি এখানে অনেকগুলো আছে রিয়েল একদম। এই দেখুন, এটা I think যুদ্ধ বিমান এবং কি বিভিন্ন সময় বিভিন্ন বিমান, আবার বেশিরভাগই কৃত্রিম বিমান সাজানো আছে। তো আমরা এখন দেখা দেখি করতেছি। দেখুন দেখুন এটা অনেকটা কৃত্রিম স্যাটেলাইট, মানে মানুষের সাজানো আর কি, যে উপরে এই কৃত্রিম স্যাটেলাইটগুলো এরকমই থাকে। তাই যারা আপনারা যেতে চান অবশ্যই চলে আসুন। তো আমাদের দেখা হচ্ছে বিভিন্ন রকমের প্লেনগুলা এবং কি বাংলাদেশ নৌবাহিনী বিমান বাহিনী সরি বিমান বাহিনীদের জিনিসগুলো, এই যে ওনাদের ম্যাপও সাজানো আছে, আকাশ সীমা এবং ওনাদের কখন কোন বিমান ইউজ করা হয়, প্রত্যেকটা বিমানগুলো ওনারা ছোট করে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। তো দারুণ দেখা যাচ্ছে এবং ওনাদের পদবিগুলো দিয়ে রাখছেন। এক কথা ওনারা ওই সেনাবাহিনী ইয়েদের মতো এখানে করে রাখছে। এই যে এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীদের অস্ত্র সামগ্রী, ওনারা উপরে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। যারা কিনা দিনরাত সবসময় বিমান পাহারা দিচ্ছেন। আর এখানে কিছু কৃত্রিম মাত্রা ঘর বাড়ি এঁকেছেন, যে ওই যে মুশফিকের গল্প, উনি কীভাবে ছিলেন সমুদ্র যুদ্ধের সময় তার ইতিহাস। আর এখানে সবচেয়ে মজার বিষয়, এখানে আপনি চাইলে ওই যে ডিম পাহাড় বান্দরবন একটা এরিয়ায়, এখানে থ্রি ডি আকারে যেতে পারেন এবং কি আপনি চাইলে উপরে উঠতে পারেন। এখানে প্যারাশুট প্যারাস্লাইকেন বলা হয় যেটা, ওইটাকে জনপ্রতি একশো টাকা করে নেবে। তো আমরা একদম বের হয়ে গেলাম। আর বের হওয়ার পরে আপনার পূর্ব দিকে দেখবেন এরকম নিচতলা থেকে একদম চারতলা উঠতে উঠতে আপনি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীদের কিছু বড় বড় অস্ত্র সামগ্রী, যেগুলো বর্তমানে প্রায় বিলুপ্তির পথে, এগুলো মানুষকে দেখানোর জন্য আসছে। আর কিছুটা আপনি পাহাড়ি পাহাড়ি ফিল পাবেন এগুলো উঠতে উঠতে। দেখুন এই বড় বড় বিশাল বড় বড় এরিয়াগুলা।
এই যে আমরা এখন উপরের দিকে প্রায় উঠে গেলাম। আর এখানে অনেকে ছবি তুলতেছে, আমরাও কিছু ছবি তুলে নিলাম, খুব দারুণ লাগলো। তা অবশ্যই আপনারা সময় পেলে এসব জায়গায় চলে আসবেন। আর কি বলবো, আর আমরা হয়তো আজকে এখান থেকে বিদায় নিব, পরবর্তীতে আবার কোথাও না কোথাও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ, নতুন কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে পিছনের সাইড, একদম বের হওয়ার সময় বিশাল বড় নৌবাহিনীর একটি জাহাজ ওনারা এখানে সাজিয়ে রেখেছে, এবং এখানে বসার জন্য কিছু জায়গা আছে, গাছপালা এবং কি ঠান্ডা পরিবেশ, হোটেল আছে খাওয়ার জন্য। তাই আপনারা চাইলে এখানে লাঞ্চ খেয়ে নিতে পারেন। বাট আমাদের যেহেতু অন্য আরেক জায়গায় ঘুরতে যাবো, সেহেতু আমরা এখানে সময় নষ্ট করবো না, আমরা এখানে খেয়ে নেব। দেখুন এখানে আবার এখানে কিছু, কিছু পানি দিলে হয়তো আরো বেশি সুন্দর লাগতো, বাট কেন ওনারা পানি দেন ওনারাই জানে। তো আজকের মতো চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার দেখাবো অন্য কোথাও। টাটা।